এবার সিরিয়ায় ইসরায়েলি হামলায় দুইজন হিজবুল্লাহ সদস্য নিহত, বাড়ছে ভয়াবহ যুদ্ধের আশঙ্কা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইউক্রেনে সেনা পাঠানোর পরিকল্পনা নেই ন্যাটোর। এবার পহেলা রমজান আল আকসা অভিমুখে লং মার্চের আহ্বান জানালো হামাস। এদিকে ট্রাম্প রাশিয়ার পক্ষ নিতে পারেন বলে কপালে ভাঁজ জেলেনস্কির। আরো জানিয়ে দিব, ফিলিস্তিনের ভূখণ্ডে ইসরায়েলের দখলদারি শান্তির মূল বাধা, দাবি রিপোর্টে। এদিকে ইউরোপের নিরাপত্তার জন্য পুতিনের পরাজয় জরুরি, দাবি ম্যাক্রোর। আবারও রুশ সেনাদের কাছে গ্রাম হারালো ইউক্রেন। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে জান্তার সবশেষ বড় ঘাঁটির নিয়ন্ত্রণ নেওয়ার দাবি আরাকান আর্মির। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার সিরিয়ায় ইসরায়েলি হামলায় দুইজন হিজবুল্লাহ সদস্য নিহত, বাড়ছে ভয়াবহ যুদ্ধের আশঙ্কা। সিরিয়ার দামেস্কে ইসরায়েলের বিমান হামলায় দুই হিজবুল্লাহ সদস্য নিহত হয়েছেন। বুধবার এই হামলা চালায় ইসরায়েল, খবর এপির। এক বিবৃতিতে সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, দামেস্কের বিভিন্ন স্থান লক্ষ্য করে ইসরায়েলি সেনারা বিমান হামলা চালিয়েছে। বিবৃতিতে আরো বলা হয়েছে, তবে আমরাও এই হামলার জবাব দিয়ে ক্ষেপণাস্ত্র ছুড়েছি এবং ইসরায়েলের হামলা প্রতিহত করেছি। Syrian Observatory for Human Rights War Monitor বলেছে, ইসরায়েলি হামলায় দুই সিরীয় হিজবুল্লাহপন্থী যোদ্ধা নিহত হয়েছে। তারা দামেস্কের কাছে দুটি স্থানে লেবাননের হিজবুল্লাহ সহ ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর অবস্থান লক্ষ্য করে হামলা চালিয়েছে। এই হামলা সম্পর্কে ইসরায়েলি সেনাবাহিনীকে প্রশ্ন করা হলে তারা বার্তা সংস্থা এএফপি কে বলেছে, আমরা বিদেশি মিডিয়ার প্রতিবেদনে কোনো মন্তব্য করি না। এদিকে ইউক্রেনে সেনা পাঠানোর পরিকল্পনা নেই ন্যাটোর। ইউক্রেনে সেনা পাঠানোর কোনো পরিকল্পনা নেই বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র ও এর প্রধান ইউরোপীয় মিত্র দেশগুলো। এর আগে ইউক্রেনে সেনা পাঠানোর বিষয়ে ইঙ্গিত দেয় ফ্রান্স। এরই পরিপ্রেক্ষিতে একথা জানালো ন্যাটোভুক্ত দেশগুলো। বুধবার এ খবর জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। সোমবার প্যারিসে ইউরোপীয় নেতাদের এক বৈঠকে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো বলেন, ইউক্রেনে রাশিয়ার বিজয় ঠেকানোর কোনো বিকল্প পশ্চিমা দেশগুলোর বাদ রাখা উচিত হবে না। যদিও তিনি গুরুত্ব দিয়ে বলেন, এ বিষয়ে এই মুহূর্তে দেশগুলোর মধ্যে সর্বসম্মত কোনো মত নেই। এদিকে ইউক্রেনে সেনা পাঠানো নিয়ে এমন আলোচনার পরিপ্রেক্ষিতে ক্রেমলিন সতর্ক করে বলেছে, এ ধরনের কোনো পদক্ষেপ নিলে তা রাশিয়া ও ন্যাটোর মধ্যে বিবাদের সূচনা করবে। জার্মানি, যুক্তরাজ্য, স্পেন, পোল্যান্ড ও চেক রিপাবলিকের নেতারাও তিন বছরে গড়ানো ইউক্রেন যুদ্ধে নিজেদের কোন সেনা পাঠানোর আভাস নাকচ করে দিয়েছেন। জার্মানির চ্যান্সেলর ওলাফ শলস মঙ্গলবার বলেছেন, ইউক্রেনের মাটিতে ইউরোপের দেশ বা ন্যাটোর সদস্যদের পক্ষ থেকে কোনো স্থলসেনা পাঠানো হবে না।
এবার পহেলা রমজানে আল আকসা অভিমুখে লং মার্চের আহ্বান জানালো হামাস। জর্ডান নদীর পশ্চিম তীরে ফিলিস্তিনিদের আসন্ন রমজান মাসের প্রথম দিন আল আকসা মসজিদ অভিমুখে লং মার্চ করার আহ্বান জানিয়েছেন হামাস নেতা ইসমাইল হানিয়া। তিনি গত রাতে টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে এ আহ্বান জানিয়ে বলেছেন, আল আকসা মসজিদ ও গাজা উপত্যকার উপর আরোপিত ইসরায়েলি অবরোধের মধ্যে কোনো পার্থক্য নেই এবং দুটি অবরোধ একই সূত্রে গাঁথা। অধিকৃত পশ্চিম তীরে জেরুজালেম আল কুদস শহরে অবস্থিত মুসলমানদের প্রথম কিবলা আল আকসা মসজিদ ইহুদিবাদীরা জবরদখল করে রেখেছে। এই মসজিদে মুসলমানদের নামাজ আদায় করতে যাওয়া ইসরায়েল সরকারের মর্জির উপর নির্ভরশীল। সম্প্রতি ইসরায়েলের উগ্র স্বরাষ্ট্রমন্ত্রী বেন গাবির ঘোষণা করেছেন, আসন্ন রমজান মাসে নিরাপত্তাগত কারণে মুসলমানদের আল আকসা মসজিদে যাওয়ার উপর বিধিনিষেধ আরোপ করা হবে। তার এ ঘোষণার পরই কাতার প্রবাসী হামাসের পলিট ব্যুরোর প্রধান ইসমাইল হানিয়া লং মার্চ করার আহ্বান জানালেন। চাঁদ দেখা যাওয়ার সাপেক্ষে ফিলিস্তিনে আগামী দশই অথবা এগারোই মার্চ পবিত্র রমজান মাস শুরু হতে যাচ্ছে। হানিয়া তার ভাষণে বলেন, আল আকসা সহ অন্যান্য পবিত্র স্থান আন্তর্জাতিক আইনে পরিচালিত হতে হবে। ফিলিস্তিনি জনগণ সব রকম প্রতিরোধের মাধ্যমে তাদের মসজিদ ও গির্জা সহ অন্যান্য পবিত্র স্থাপনা রক্ষা করবে। প্রতি বছর পবিত্র রমজান মাস এলেই আল আকসা মসজিদের আশেপাশে ফিলিস্তিনি জনগণের উপর হামলা জোরদার করে ইহুদিবাদী ইসরায়েল। এদিকে ট্রাম্প রাশিয়ার পক্ষ নিতে পারেন বলে কপালে ভাঁজ জেলেনস্কির। গত দুই বছরের বেশি সময় ধরে আমেরিকা সহ পশ্চিমা দেশগুলোর অস্ত্র সাহায্য নিয়ে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করছে ইউক্রেন। কিন্তু চলতি বছর অনুষ্ঠেয় মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প জয়ী হলে আমেরিকার সাহায্য থেমে যেতে পারে বলে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি আতঙ্কিত হয়ে পড়েছেন। এ কারণে তিনি বলেছেন, ট্রাম্প কিভাবে পুতিনের পক্ষ নিতে পারেন তা তিনি বুঝে উঠতে পারেন না। তিনি বলেন, এটা অবিশ্বাস্য। জেলেনস্কি বলেন, আমি মনে করি ডোনাল্ড ট্রাম্প পুতিনকে জানেন না। তিনি পুতিনের সঙ্গে সাক্ষাৎ করেছেন ঠিকই, কিন্তু তিনি এখনো পুতিনের সঙ্গে লড়াই করেনি। সিএনএন কে দেওয়া সাক্ষাৎকারে জেলেনস্কি আরো বলেন, পুতিন যে কখনো থামবেন না সেটি ট্রাম্প বোঝেন বলে আমি মনে করি না। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট যুদ্ধ শুরু দুই বছরের মাথায় এসে এ যুদ্ধে তার দেশের নিহত সেনাদের পরিসংখ্যান তুলে ধরেছেন। তিনি রাজধানী কিয়েভে এক সংবাদ সম্মেলনে দাবি করেছেন, রুশ বাহিনীর বিরুদ্ধে দুই বছরের যুদ্ধে একত্রিশ হাজার ইউক্রেনীয় সেনা প্রাণ হারিয়েছেন। তিনি বলেন, এই যুদ্ধে ইউক্রেনের একত্রিশ হাজার সেনা প্রাণ হারিয়েছেন। সংখ্যাটা তিন লাখ বা দেড় লাখ নয়। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এ নিয়ে মিথ্যাচার করেছেন। যা হোক, আমাদের জন্য এটা অনেক বড় ক্ষতি। সূত্র পার্স টুডে। ফিলিস্তিনের ভূখণ্ডে ইসরায়েলের দখলদারি শান্তির মূল বাধা, দাবি রিপোর্টে। ফিলিস্তিনের ভূখণ্ডে ইসরায়েলের দখলদারি ওই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে প্রধান বাধা। এই দখলদারিত্বকে অবৈধ ঘোষণা করতে হবে।
স্থায়ী শান্তি প্রতিষ্ঠার জন্য দুই রাষ্ট্র প্রতিষ্ঠার নীতিতে এগোতে হবে। আর গাজায় ইসরায়েল যে আগ্রাসন চালাচ্ছে তা আরও একটি মহাবিপর্যয় সৃষ্টির লজ্জাজনক অপচেষ্টা। ফিলিস্তিনের ভূখণ্ডে ইসরায়েলের দখলদারি নিয়ে আন্তর্জাতিক বিচার আদালতের শুনানিতে অংশ নিয়ে তুরস্ক ও কয়েকটি সংগঠন এসব কথা বলেছে। সোমবার ছিল এই শুনানির ষষ্ঠ ও শেষ দিন। এরপর এ বিষয়ে আইসিজেতে তার মতামত ও নির্দেশনা দেওয়ার কথা। এজন্য ছয় মাসের মতো সময় লাগতে পারে। তুরস্ক ছাড়াও শুনানিতে অংশ নেন ইসলামী সহযোগিতা সংস্থা, আরব লীগ, আফ্রিকান ইউনিয়ন, জাম্বিয়া, মালদ্বীপ, স্পেন ও ফিজির প্রতিনিধিরা। তিনি সংস্থার প্রতিনিধিরা আদালত তিন সংস্থার প্রতিনিধিরা আদালতকে বলেন, ইসরায়েলের এ দখলদারিত্বকে অবৈধ ঘোষণা এবং ইসরায়েলের দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ড ছেড়ে যাওয়ার বিষয়ে আইসিজের রুল জারি করা উচিত। নেদারল্যান্ডসের the Hague শহরে অবস্থিত আইসিজেতে তুরস্কের প্রতিনিধি হিসেবে শুনানিতে যুক্তিতর্ক তুলে ধরেন দেশটির উপপররাষ্ট্রমন্ত্রী। তিনি বিচারকদের উদ্দেশ্যে বলেন, মধ্যপ্রাচ্যের সংঘাতের মূল কারণ ইসরায়েলের এই দখলদারি। তিনি বলেন, ইসরায়েলি দখলদারি অবসান না হওয়া পর্যন্ত মধ্যপ্রাচ্যে শান্তি আসবে না। এই দখলদারি অবৈধ ঘোষণা করতে বিচারকদের প্রতি আহ্বান জানান তিনি। ইউরোপের নিরাপত্তার জন্য পুতিনের পরাজয় জরুরি, দাবি ম্যাক্রোর। ইউরোপের নিরাপত্তার জন্য ইউক্রেনে রাশিয়াকে পরাজিত করা খুব দরকার, এমন মন্তব্য করেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। স্থানীয় সময় সোমবার প্যারিসে ইউরোপীয় ইউনিয়ন নেতাদের সঙ্গে বৈঠকে ম্যাক্রো বক্তব্য দেন। মঙ্গলবার এক প্রতিবেদনে বিবিসি জানায়, প্রেসিডেন্ট ম্যাক্রো বলেছেন, ইউক্রেনে বোমা এবং মাঝারি ও দূরপাল্লার ক্ষেপণাস্ত্র পাঠানোর বিষয়ে একটি জোট গড়তে একমত হয়েছেন নেতারা। তবে সেখানে পশ্চিমা সেনা পাঠানোর বিষয়ে এখনো কোনো ঐক্যমত্য হয়নি। কবে নাগাদ ইউক্রেনে অস্ত্র পাঠানো হবে সে বিষয়ে কিছু জানায়নি ফ্রান্সের প্রেসিডেন্ট। প্রেসিডেন্ট ম্যাক্রো বলেন, আমরা এ সিদ্ধান্তে পৌঁছেছি যে ইউরোপের নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য রাশিয়ার পরাজয়কে নিশ্চিত করতে হবে। রাশিয়াকে আগ্রাসী উল্লেখ করে ম্যাক্রো আরো বলেন, তারা রাশিয়ার মানুষের বিরুদ্ধে যুদ্ধ করতে চায় না, শুধু চায় রাশিয়া না জিতুক। বৈঠকে ভিডিও লিঙ্কের মাধ্যমে যুক্ত হন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি বলেন, রাশিয়ার আগ্রাসনকে রুখতে যা করার তারা একসঙ্গে করবেন। ইউক্রেনকে সমর্থন দেওয়ার বিষয়ে সোমবারের বৈঠকে জার্মান চ্যান্সেলর ওলাফ শলজ ও যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন সহ অন্তত বিশটি দেশের ইউরোপীয় রাষ্ট্র ও সরকার প্রধান। আবারও রুশ সেনাদের কাছে গ্রাম হারালো ইউক্রেন। রাশিয়া ইউক্রেনের স্টোপোভো গ্রাম দখল করার দাবি করেছে। গ্রামটিকে রুশ সেনারা পোট্রোভকয়ে নামে অভিহিত করেছে। এটি আবদিভকা থেকে পাঁচ কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, রুশ বাহিনী ইউক্রেনীয় বসতি মুক্ত করেছে, এতে তারা আরো সুবিধাজনক অবস্থানে পৌঁছে গেছে। বিবৃতিতে বলা হয়েছে, লেনিনস্কয়, নভগোরোদ স্কয়ে, নভোবাখমুতোভকা, টোনেনকোয়ে, অরলোভকা এবং পারভোমাইস্কয়ের বসতি এলাকায় ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীর এগারোটি হামলা প্রতিহত করেছে রুশ বাহিনী। এতে আরো বলা হয়, রুশ বাহিনী একশো পঁয়ষট্টি জন ইউক্রেনীয় সেনাকে হত্যা করেছে। দুটি ব্র্যাডলি পদাতিক যুদ্ধযান, একটি একটি এম ওয়ান ওয়ান থ্রি সাজোয়া কর্মী বাহক এবং পাঁচটি যানবাহন ধ্বংস করেছে। এছাড়া লড়াইয়ের সময় আর্টিলারি ম্যানরা তিনটি ডি টোয়েন্টি বন্দুক, একটি অ্যামস্টা বি হাউইটজার, একটি গবজডিকা স্বচালিত আর্টিলারি মাইন এবং পাঁচটি ডি থার্টি হাউইটজার ধ্বংস করেছে। এদিকে জান্তার সবশেষ বড় ঘাঁটি নিয়ন্ত্রণ নেওয়ার দাবি আরাকান আর্মির। এবার মিয়ানমার সরকারের সবশেষ বড় ঘাঁটিটির নিয়ন্ত্রণ নেওয়ার দাবি করেছে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। মঙ্গলবার এক বিবৃতিতে আরাকান আর্মি জানায়, তারা মিনবিয়া শহরে জান্তা বাহিনীর একটি সামরিক প্রশিক্ষণ স্কুল ঘাঁটির পুরোপুরি নিয়ন্ত্রণ নিয়েছে। বুধবার এক প্রতিবেদনে সংবাদ মাধ্যম ইরাবতী বলেছে, দশ দিন ধরে ব্যাপক যুদ্ধের পর রাখাইন রাজ্যের মিনবিয়া শহরের ওই ঘাঁটিটি দখল করে আরাকান আর্মি। আরাকান পর্বতমালার পাদদেশে অবস্থিত এই ঘাঁটিটি সুরক্ষার জন্য এর চারপাশে বারোটিরও বেশি ঘাঁটি এবং ফাঁড়ি দিয়ে ঘেরা ছিল। গত সতেরোই ফেব্রুয়ারি এই ঘাঁটি লক্ষ্য করে হামলা চালানো শুরু করে বিদ্রোহী গোষ্ঠীর সদস্যরা। জান্তা সরকারের অনবরত গোলা ও বিমান হামলার পরও সোমবার পুরো ভবনটি দখল করে নেয় তারা। বিবৃতিতে আরো জানানো হয়, মিয়ানমার সেনাবাহিনীর অনেক সদস্যদের মৃতদেহের পাশাপাশি অস্ত্র ও গোলাবারুদের একটি বড় মজুদ জব্দ করেছে আরাকান আর্মি। বিবৃতি অনুসারে দশ দিনের যুদ্ধে তাদের নিজেদেরও কয়েকজন সৈন্য প্রাণ হারিয়েছেন। আরাকান আর্মি মিনবিয়া শহরের বাইরে তিনটি জান্তা ঘাঁটি দখলের পর মিনবিয়ার নিয়ন্ত্রণও নিয়েছে বলে বিবৃতিতে দাবি করা হয়। মিনবিয়ার শেষ ঘাঁটিটি বিদ্রোহী গোষ্ঠীর দখলে নেওয়ার পর মঙ্গলবার মিনফু গ্রামের একটি হাসপাতালে বেসামরিকদের লক্ষ্য করে বোমা হামলা চালায় জান্তা বাহিনী। এতে বেশ কয়েকজন রোগী ও স্বাস্থ্যকর্মী গুরুতর আহত হন। এর মধ্যে মিয়ানমার সেনাবাহিনীর পরিবারের কয়েকজন সদস্যও ছিলেন।